দেখছো বন্ধুরা কি করছে দুই বোনে, বৃষ্টি আসছে তো ভিজার নাম কি? কি রে আমার ক্যামেরাটা কি চলে গেল নাকি, নষ্ট হয়ে গেল নাকি?
মানি আমি শাড়িটা পরি, ধুয়ে দিই আবার।
দেখছো বলে কি মানি শাড়িটা পরি, পরে এই যে এই যে আমার দিদির শাড়ি, এগুলো আমি আজকেই ধুয়ে দিয়েছি। আর বলছে কি আজকে ওরা ও পরে নাকি ও বৃষ্টিতে ভিজবে। বলো দেখি আমার দিদি যদি ভিডিও দেখে রাগ করবে না? হ্যাঁ কি রে দেখছো ওই যে কিসের উপর শাড়ি পরছে তোমাদেরকে দেখায়, দেখো কই গেলি, ওই যে সামনে আয়, সামনে আয় দেখি, আয় আয়,
দাঁড়াও, একটা ছবি তুলে দাও না,
দাঁড়া ভিডিও হচ্ছে। এই যে আর একজন চলে আসছে, বলে ছবি তুলে দাও তো। দেখো দেখছো আমার দুই মেয়ে বৃষ্টি আসলে কিন্তু এই যে ঝামেলা শুরু করে, কিন্তু ঝামেলা করলে কি আমি আবার ভিডিও করি, ভিডিও করে দিই যে ওদের এটা ভাগ্য, কি বলো তাই না?
দাও না ছবি তুলে।
সব মারা কি এরকম করবে বলো? তাও বলে আমি খারাপ, তাও বলে আমি খারাপ। দাঁড়া আমার চার মিনিট হবে তারপরে এটা আমার ভিডিও যাবে, চার মিনিটের ভিডিও। আমি বন্ধুদেরকে ভালো ভিডিও দিতে পারি না কিছু না। দেখো কি হারে বৃষ্টি পড়ছে, সর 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 যদি দেখাই দিই। এই দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, কিন্তু দুঃখের বিষয় আমি ভিজতে পারি না, বুঝলে তো। ওই যে আর একজনের শাড়ি পরা হয়ে গেছে, কই কই, ওই যে দেখছো, ওই যে ওই যে ওই যে শাড়ি পরছে কিন্তু দেখো। আর একজন নাচা শুরু করে দিছে। বাবা নাই না, বাবা চলে গেছে, ওর জন্য এগুলা কাণ্ড কীর্তি করতে পারতেছে। বাবা থাকলে কিন্তু এগুলা করতে দিত না। হ্যাঁ বলে দিচ্ছি, মার সঙ্গে এগুলা ঝামেলা করতেছিস, বাবা করতে দিবে না এগুলা। বাবা বাবা ধরে দিবে, ধরে মায়ের লাগায়, এত কথাই শুনবে না। এই যে দেখো কি শুরু করছে, দেখছো? দেখো শাড়িও পরে নিল। শাড়িটা আমি আজকেই ধুয়েছি জানো। এই যে আমার দিদির শাড়িগুলো, এই যে একটা শাড়ি, ওই একটা শাড়ি, এই যে আমি ভিডিও করার জন্য অনেক কয়টা শাড়ি নিয়ে আসছি। আর আমার মেয়ে দেখো পরে টোরে কি করলো, তোমরা শুনতে পারবে কিনা আমার কথাগুলো, ওর জন্য আমি চিৎকার করে করে কথা বলছি তোমাদের সঙ্গে। দেখো দেখছো, এই বৃষ্টি ঝাঁপ পড়ছে, আমি কেমন করে থাকবো এখানে, দূর থাকতেও তো পারছি না। ওদিকে আমার জানলাও আটকাতে হবে। চলো দেখি আগে জানলাটা আটকাইনি, তারপরে তোমাদেরকে দেখাবো ওদের ঢং, ওরা কি কি করে, কি ঝামেলা করে। লাইটটা যে কোথায় আছে, লাইটটা দিই, নাহলে আমার বন্ধুরা দেখবে কেমন করে। লাইন নাই বন্ধুরা, লাইন নাই, কি করব? আবার জানলা আটকাতে চলে এসেছি, কারণ হচ্ছে দেখো না জানলা, আমার বিছনা ভিজে গেছে, কি করব বলো? জানলাটা আটকাতেও হয়, অনেক দিন ধরে আমার জানলা আটকানো হচ্ছে না গরমের জন্যে, জানো তো। ওই রাত্রেবেলায় আটকে সারাটা দিন খোলা থাকে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো একটু, দাঁড়াও।
একটু অপেক্ষা করো একটু বন্ধুরা, আছি আমি, আমি ভিডিও করব তোমাদের সঙ্গে, দেখাবো মুখ আমার মেয়েদেরকে। দেখো কিভাবে বৃষ্টিতে ভিজছে, ওদিকে ম্যা ম্যা শুরু। হ্যাঁ আসছি, দাঁড়া। দেখছো কিভাবে চিৎকার করছে, আমার ঘর একদম অন্ধকার। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ ওই দেখো, আমাকে ওইদিকে যেতে হবে, না হলে পারবো না কিচ্ছু করতে। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ছবি পরে দাঁড়া। ওই যে বলে বৃষ্টি থেমে যাচ্ছে বলে, বুঝলা, বৃষ্টি থেমে যাচ্ছে। নায়িকা নায়িকা ওই একজন নাইটি হাউস কোট পরে, দেখো আমার হাউস কোট পরে নেমে পড়ছে, দেখছো কিছু হাতের কাছে পাচ্ছে না, ও হাউস কোট পরে চলে আসছে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো তোমরা। হ্যাঁ আমি ততক্ষণে রাখি, আমার মেয়েদের ভিডিও করতে হবে। খুব ভালো থাকো ভগবানের আশীর্বাদে।